আপনাদের সুবিধার্থে নির্বাচন কমিশন এবার সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি অফিসিয়ালি পোস্ট করেছে। অর্থাৎ কাদের ক্ষেত্রে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে SIR ফর্ম, তার সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে, ফর্ম ফিল আপ করেও দেখানো হয়েছে। যেমন যদি নির্বাচকের নাম, যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে তিনটি ফরম্যাট দেখানো হয়েছে। প্রথমত, একই বুথের মধ্যে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি SIR ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। দ্বিতীয়ত, রাজ্যের অন্য বিধানসভায় আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি SIR ফর্মটা কিভাবে ফিল আপ করবেন। তৃতীয়ত, রাজ্যের বাইরে আপনার নাম রয়েছে বা আপনি অন্য রাজ্যের বাসিন্দা, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। এর পরবর্তী, নির্বাচকের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, অর্থাৎ আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি রিলেটিভ কাকে কিভাবে রাখবেন সেই ফর্ম ফিল আপও কিন্তু দেখানো হয়েছে। তার মধ্যে সাতটা ফরম্যাট রয়েছে। প্রথমত, বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, সম্পর্ক যদি আপনার বাবা হয় সেক্ষেত্রে ফর্ম ফিল আপটা কেমন হবে। দ্বিতীয়ত, বাবার নাম নেই, মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। তৃতীয়ত, বাবার নাম মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার ঠাকুরদার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। তৃতীয়ত, বাবার নাম মায়ের নাম ঠাকুরদার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার ঠাকুমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। এর পরবর্তী, বাবার নাম মায়ের নাম ঠাকুরদার নাম ঠাকুমার নাম, কারণ আমি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাহলে দাদুর নাম দিয়ে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, দাদুর নাম দিয়ে ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেই পদ্ধতিও দেখানো হয়েছে। এর পরবর্তী, বাবার নাম মায়ের নাম ঠাকুরদার নাম ঠাকুমার নাম কারোরই নাম দাদুর নামও নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে আপনার দিদিমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনি ফর্ম ফিল আপটা কিভাবে করবেন। তার পরবর্তী, বাবার নাম মায়ের নাম ঠাকুরদার নাম ঠাকুমার নাম দিদার নাম দাদুর নাম কারোর নামই দু হাজার দুই সালের লিস্টে নেই, কিন্তু অন্যান্য আত্মীয়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। সমস্ত ফর্ম ফিল আপই কিন্তু নির্বাচন কমিশন অফিসিয়ালি ফিল আপ করে পোস্ট করেছে। এর পরবর্তী, যদি আপনার বংশে কারোর নামই দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, তাহলে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে সেটাও কিন্তু নির্বাচন কমিশন ডিটেলসে জানিয়েছে, ফর্ম ফিল আপ করে দেখিয়েছে। আর আজকের ভিডিওতে এই সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি আপনারা দেখতে পারবেন, যেটা নির্বাচন কমিশন অফিসিয়ালি পোস্ট করেছে, তারা ফর্মটা ফিল আপ করে কিন্তু পোস্ট করেছে। এতগুলো যে সমস্যা, সমস্ত ফর্ম ফিল আপে কিন্তু নির্বাচন কমিশন দেখিয়েছে, সেই সবগুলি পদ্ধতি আপনাদের দেখাবো। এখানে আপনারা জানিয়ে রাখি, ডান সাইডের কলাম পাশাপাশি বা সাইডের কলামও কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। কোন কোন কারণে ফিল আপ করতে হবে সেটাও ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার নির্বাচন কমিশন অফিসিয়ালি যে ফর্ম ফিল আপটা দেখিয়েছে সেটা আপনাদের দেখাবো, অর্থাৎ কাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপটা কেমন হবে। তো ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশন এটা পোস্ট করেছে অফিসিয়াল পেজে। দেখতে পাচ্ছেন প্রথমেই যে ফর্ম ফিল আপটা রয়েছে সেটা হলো এক নম্বরে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে। এখানে তিনটে পার্ট রয়েছে। একটা পার্ট হলো একই বুথের মধ্যে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। দু নাম্বার হলো রাজ্যের অন্য বিধানসভায় আপনার নাম রয়েছে সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপটা কেমনভাবে করবেন। পরবর্তী তিন নাম্বার, যদি রাজ্যের বাইরে কোনো বিধানসভায় আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপটা কিভাবে করবেন। এর পরবর্তী বলা হয়েছে নির্বাচকের নাম দু হাজার দুই সালে নেই, অর্থাৎ আপনি ফর্ম ফিল আপ করবেন কিন্তু আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন। তার জন্য কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা ফরম্যাট দেখানো হয়েছে। প্রথমত যদি আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। দ্বিতীয়ত মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। তৃতীয়ত ঠাকুরদার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। পরবর্তী ঠাকুমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে, রিলেটিভে আপনি কার নাম দেখাবেন। এর পরবর্তী দাদুর নাম, দাদুর নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে, তাহলে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে, রিলেটিভে আপনি কাকে দেখাবেন। পরবর্তী দিদিমার নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। এবং তার পরবর্তী অন্যান্য আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপটা কেমনভাবে করবেন। এর পরবর্তী আরও একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে বা আরও একটি ফর্ম ফিল আপ দেখানো হয়েছে, সেটা হলো নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন। অর্থাৎ আপনার বংশে কারোর নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, সেক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপটা কেমন হবে। পরবর্তী বলা হয়েছে সমস্ত ক্ষেত্রেই নির্বাচক নিজে বা তার পরিবারের প্রাপ্তবয়স্ক যে কেউ এই ফর্ম পূরণ করে সংশ্লিষ্ট বিএলওকে কিন্তু জমা করতে পারে।
তো এবার আমরা এক এক করে সম্পূর্ণ ফর্ম ফিল আপ দেখে নেব। প্রথমে রয়েছে, যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে যদি একই বুথে আপনার নাম থাকে তাহলে ফর্ম ফিল আপটা কেমন হবে। তো এবার দেখতে পাচ্ছেন, যদি একই বুথে আপনার নাম থাকে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে, সেক্ষেত্রে ফর্ম ফিল আপটা কেমন হবে। সেক্ষেত্রে প্রথমেই কিন্তু এই পোর্শনটা আপনাকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। যেমন প্রথমে আপনার জন্ম তারিখ দিতে হবে, অর্থাৎ জন্ম সাল, জন্ম তারিখ, জন্ম মাস দিতে হবে। পরবর্তী আধার কার্ড নাম্বার দিতে হবে, এর পরবর্তী মোবাইল নাম্বার দিতে হবে এবং তারপরে দেখতে পাচ্ছেন বাংলায় ফিল আপ করেছে, তার পাশাপাশি কিন্তু ইংলিশেও ফিল আপ করেছে। এর পরবর্তী পিতা অথবা অভিভাবকের নাম, যার নাম আপনি দেবেন তার নামটা কিন্তু এখানে লিখবেন। লেখার পর পিতা অথবা অভিভাবকের ভোটার কার্ড নাম্বার দিতে হবে। পরবর্তী মায়ের নাম দিতে হবে। মায়ের নাম দেওয়ার পর মায়ের এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিতে হবে। এর পরবর্তী স্বামী অথবা স্ত্রীর নাম এখানে লিখতে হবে। লেখার পর পরবর্তী স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার এখানে লিখতে হবে যদি থাকে। বাবা, মা এবং স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি ভোটার কার্ড নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু ফিল আপ করতে হবে। এর পরবর্তী নির্বাচকের নাম, যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নামই এখানে লিখতে হবে। লেখার পর এপিক কার্ড নাম্বার, আপনার এপিক কার্ড নাম্বার লিখতে হবে এবং আত্মীয়ের নাম। এখানে আপনারা আত্মীয়ের নাম দেখতে পাচ্ছেন, পিতা বা অভিভাবকের নাম দেখতে পাচ্ছেন, পিতার নাম বি সাহা রয়েছে, এখানেও কিন্তু বি সাহাই দেওয়া রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে বাবার নামই উল্লেখ করা রয়েছে। পরবর্তী সম্পর্ক, আপনার সঙ্গে তার সম্পর্ক কি, দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী পিতার সম্পর্ক, সেক্ষেত্রে পিতা লিখেছে এখানে। পরবর্তী জেলা দু হাজার দুই সাল অনুযায়ী এই সমস্ত কিছু ফিল আপ হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা যা রয়েছে সেটা কিন্তু এখানে ফিল আপ হবে, যেমন জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম। পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম্বার দেখতে পাচ্ছেন বাংলার পাশাপাশি ইংলিশে ফিল আপ করা হয়েছে, অর্থাৎ বাংলাও লিখেছে ইংলিশেও কিন্তু লিখেছে। সেক্ষেত্রে বিধানসভা ক্ষেত্রের নাম্বার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী, অংশ নাম্বার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী, যেটা আপনারা ভোটার লিস্টের ওপরেই পেয়ে যাবেন। পরবর্তী ক্রমিক সংখ্যা দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম কত নাম্বারে ছিল সেটা আপনাকে লিখতে হবে। পরবর্তী এখানে আপনাকে সই করতে হবে। তো এটা গেল প্রথম ধাপ। এবার আমরা দ্বিতীয় ধাপে চলে আসবো। দ্বিতীয় ধাপ কি বলা হয়েছে এখানে? দ্বিতীয় ধাপ বলা হয়েছে রাজ্যের অন্য বিধানসভায় আপনার নাম রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিন্তু সেটা রাজ্যের অন্য বিধানসভায়। সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? সেক্ষেত্রে সেকেন্ড ফরম্যাটে বলা হয়েছে নির্বাচকের দু হাজার দুইয়ে নাম আছে একই বুথের মধ্যে, ঠিক আছে, একই বুথের মধ্যে নাম আছে, পাশাপাশি নির্বাচকের দু হাজার দুইয়ে নাম আছে রাজ্যের বাইরে থেকে।
তো একই বুথের ক্ষেত্রে যদি আপনার নাম থাকে একই বুথের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপটা এমন হবে, অর্থাৎ দু হাজার পঁচিশের ফরম্যাটটা একই থাকবে, যা যা রয়েছে আপনারা তাই দেবেন। বাবার নাম, মায়ের নাম, পাশে আপনারা ইংলিশে লিখে দেবেন। যদি আপনারা বাংলাতে ফিল আপ করেন সেক্ষেত্রে পাশে আপনারা ইংলিশে লিখে দেবেন। বাবার নাম, মায়ের নাম, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর নাম। এর পরবর্তী এর পরবর্তী দু হাজার দুইয়ে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু বা সাইডে কলামটা আপনাকে ফিল আপ করতে হবে, যেখানে প্রথমে আপনার নাম থাকবে, পরবর্তী আপনার ভোটার কার্ড নাম্বার থাকবে, এর পরবর্তী আপনার আত্মীয়ের নাম থাকবে, অর্থাৎ বাবা অথবা স্বামী। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা ছিল সেটা আপনাকে লিখতে হবে। পরবর্তী সম্পর্ক কি রয়েছে, অর্থাৎ আপনার সঙ্গে তার সম্পর্ক কি রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। যদি আপনার ভোটার কার্ডে বা ভোটার লিস্টে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে বাবার নাম থাকে এবং সম্পর্কে পিতা থাকে, সেক্ষেত্রে আপনাকে পিতাই লিখতে হবে। আবার এমনটাও হতে পারে মহিলাদের ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, সম্পর্কে স্বামী রয়েছে এবং পাশে আপনার স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কের জায়গায় স্বামী লিখতে হবে। পরবর্তী জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার সমস্ত কিন্তু দু হাজার দুই অনুযায়ী ফিল আপ হবে। এর পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার সবকিছুই কিন্তু দু হাজার দুই অনুসারে ফিল আপ হবে। পরবর্তী আপনার সই থাকবে। আমি বেশি সময় নষ্ট করছি না আপনাদের, শুধুমাত্র ফর্ম ফিল আপটা দেখাচ্ছি যেটা নির্বাচন কমিশন প্রকাশ করেছে। এইবার দু হাজার দুই সালে আপনার নাম ভোটার লিস্টে রয়েছে, তিন নাম্বার অনুযায়ী যদি আপনি রাজ্যের বাইরে আগে ছিলেন বা যদি আপনি বর্তমানে রাজ্যের বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপটা কীভাবে করবেন? সেক্ষেত্রে কিন্তু তিন নাম্বার ফর্ম ফিল আপে বলা হয়েছে নির্বাচকের দু হাজার দুইয়ে নাম রয়েছে রাজ্যের বাইরে থেকে, অর্থাৎ রাজ্যের বাইরে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু প্রথম কলামে অর্থাৎ এই কলামে আপনাকে নতুন ডিটেলস দিতে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশে যে ডিটেলস সেই ডিটেলস দিতে হবে। পাশাপাশি নিচের যে কলামটা রয়েছে, এখানে যে কলামটা রয়েছে এই কলামে কিন্তু দু হাজার দুই অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন আপনার প্রথমে নাম থাকবে, তারপরে ভোটার কার্ড নাম্বার থাকবে, তারপর আপনার বাবা অথবা স্বামীর নাম থাকবে, এরপর সম্পর্ক থাকবে। সম্পর্ক কিন্তু সবগুলোই একই হবে, দু হাজার দুইয়ে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক কিন্তু থাকবে এখানে। পরবর্তী জেলা থাকবে দু হাজার দুই অনুসারে, রাজ্যের নাম দু হাজার দুই অনুসারে, দেখতে পাচ্ছেন মহারাষ্ট্র। দু হাজার দুইয়ে যদি কেউ মহারাষ্ট্রে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে মহারাষ্ট্রই আসবে। অর্থাৎ যদি দু হাজার দুই সালে আপনি অন্য রাজ্যের ভোটার ছিলেন, বর্তমানে পশ্চিমবঙ্গের ভোটার হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু দু হাজার দুই অনুসারেই আপনাকে এখানে রাজ্যের নাম লিখতে হবে, জেলার নাম লিখতে হবে এবং বিধানসভা ক্ষেত্রের নামটাও লিখতে হবে। পাশাপাশি নিচের যে জায়গা রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলোও কিন্তু আপনি যে রাজ্যে ছিলেন সেই রাজ্যের ডিটেলস দিতে হবে দু হাজার পঁচিশ অনু দু হাজার দুই অনুযায়ী।
তো এটা গেল যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। তো এবার আমরা দ্বিতীয় ফরম্যাটে চলে আসি, অর্থাৎ যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপটা কেমনভাবে করবেন। তো এখানেও কিন্তু টোটাল আটটা ফরম্যাট দেখানো হয়েছে। প্রথমত রয়েছে নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, অর্থাৎ আপনার নাম দু হাজার দুই সালের তালিকায় নেই কিন্তু আপনার বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, সেক্ষেত্রে আপনি ফর্মটাকে কীভাবে ফিল আপ করবেন। তো ফর্ম ফিল আপের প্রথমে রয়েছে দু হাজার পঁচিশ অনুযায়ী ফরম্যাট, অর্থাৎ দু হাজার পঁচিশে আপনার ভোটার কার্ডে যে ডিটেলস রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। আপনার বাবার নাম, মায়ের নাম, স্বামী অথবা স্ত্রীর নাম। এরপরে ধরুন আপনার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি আত্মীয় বা রিলেটিভ কিভাবে দেবেন, তার জন্য কিন্তু প্রথমেই আপনার বাবার নাম লিখতে হবে দু হাজার দুই সাল অনুযায়ী। পরবর্তী বাবার এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার লিখতে হবে দু হাজার দুই সাল অনুযায়ী। এর পরবর্তী বাবার বাবার নাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বাবার বাবা বি সাহা, ঠিক আছে, এখানে বি সাহাই রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বি সাহা রয়েছে এখানে। এবার বাবার বাবার নাম সি সাহা, দেখতে পাচ্ছেন এখানে প্রথমত বি সাহা অর্থাৎ আপনার বাবার নাম, পরবর্তী সি সাহা অর্থাৎ তার বাবার নাম, বাবার বাবার নাম এখানে। এবং সম্পর্ক রয়েছে পিতা, দু হাজার দুইয়ে পিতা ছিল, সেক্ষেত্রে পিতাই দিতে হবে, অর্থাৎ আপনার বাবার সঙ্গে আপনার বাবার বাবার সম্পর্ক কি সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। আপনার সঙ্গে আপনার এই মানুষটার সম্পর্ক কি সেটা কিন্তু লিখতে হবে না। আপনার বাবার সঙ্গে তার সম্পর্ক কি, অর্থাৎ বি সাহার সঙ্গে সি সাহার সম্পর্ক কি সেটা আপনাকে লিখতে হবে, সেক্ষেত্রে পিতা হবে। লেখার পর জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম সমস্তটা কিন্তু দু হাজার দুই সাল অনুযায়ী ফিল আপ হবে, আপনার বাবা দু হাজার দুই সালে যেখানে ছিলেন। পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার এগুলো কিন্তু দু হাজার দুই সাল অনুযায়ী ফিল আপ হবে। এবার চলে আসি, ধরুন দু হাজার দুই সালে আপনার নাম নেই কিন্তু আপনার মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? সেক্ষেত্রে কিন্তু প্রথম যে কলাম সেখানে কোনো রকম পরিবর্তন হচ্ছে না, সেখানে কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ফর্মটা একই ফিল আপ থাকছে। শুধুমাত্র নিচের ডান সাইডের যে কলামটা রয়েছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন মায়ের নাম, প্রথমে থাকবে মায়ের নাম পি সাহা, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন মায়ের নাম দেখা দেওয়া রয়েছে, মায়ের নাম পি সাহা। সেক্ষেত্রে এখানে আপনাকে পি সাহা দিতে হবে, আপনার মায়ের নাম দিতে হবে। পরবর্তী মায়ের এপিক কার্ড নাম্বার দু হাজার দুই সাল অনুযায়ী। এর পরবর্তী আত্মীয়ের নাম টি সাহা। টি সাহা বলতে মায়ের বাবার নাম কি রয়েছে বা মায়ের স্বামীর নাম কি রয়েছে সেটা আপনাকে দিতে হবে, ঠিক আছে।
অর্থাৎ মায়ের বাবার নাম কি রয়েছে সেটা আপনাকে দিতে হবে। দেখতে পাচ্ছেন পি সাহা এবং আত্মীয়ের নাম টি সাহা। সম্পর্ক রয়েছে পিতা, অর্থাৎ আপনার মার সঙ্গে টি সাহার সম্পর্ক কি সেটা আপনাকে লিখতে হবে। আপনার সঙ্গে টি সাহার সম্পর্ক কি সেটা লিখতে হবে না। পি সাহার সঙ্গে অর্থাৎ আপনার মায়ের সঙ্গে টি সাহার সম্পর্ক কি সেটা আপনাকে লিখতে হবে। যেহেতু মায়ের সঙ্গে বাবার সম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু এখানে পিতা চলে এসেছে। এবার জেলা, অর্থাৎ আপনার মায়ের দু হাজার দুই সাল অনুযায়ী জেলা কোনটা ছিল, রাজ্য কোনটা ছিল, বিধানসভা কোনটা ছিল সেটা আপনাকে লিখতে হবে। এবং তার পরবর্তী দু হাজার দুই সালে আপনার মায়ের বিধানসভা ক্ষেত্রে নাম্বার কত ছিল, অংশ নাম্বার কত ছিল, ক্রমিক নাম্বার কত ছিল সেটা আপনাকে লিখতে হবে। এর পরবর্তী ফরম্যাট আমরা দেখে নেব। এর পরবর্তী ফরম্যাট কি রয়েছে? তো এর পরবর্তী ফরম্যাট রয়েছে নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, ঠাকুরদার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে। অর্থাৎ আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, আপনার বাবা মার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, কিন্তু আপনার ঠাকুরদার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? সেক্ষেত্রে কিন্তু ওপরের যে ফরম্যাটটা রয়েছে দু হাজার পঁচিশের, সেটা দু হাজার পঁচিশ অনুযায়ী দু হাজার পঁচিশে ভোটার কার্ডে যা ডিটেলস রয়েছে সেটাই আপনি দেবেন। যদি আপনার বাবা মার নাম কারোর নামই দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে ঠাকুরদার নাম এখানে দিতে পারেন। তো ঠাকুরদার তো ঠাকুরদার নাম রয়েছে টি সাহা, ঠিক আছে, সেক্ষেত্রে ঠাকুরদার নাম দেবেন আপনার। দেওয়ার পর ঠাকুরদার এপিক কার্ড নাম্বার দু হাজার দুই সাল অনুযায়ী, এর পরবর্তী ঠাকুরদার বাবার নাম, ঠিক আছে, এই যে ঠাকুরদার নাম দিলেন, এর পরবর্তী কিন্তু আত্মীয়ের নামের জায়গায় ঠাকুরদার বাবার নাম, এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন সম্পর্ক ঠাকুরদা, দেখতে পাচ্ছেন সামনে পাশে কিন্তু মেনশন করে দিয়েছে ঠাকুরদা। এবং যদি আপনারা ওপরেও দেখেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ফর্ম ফিল আপ আমি দেখাবো, এখানে কিন্তু যেহেতু ঠাকুরদার আপনি সম্পর্ক দিয়েছেন, যেহেতু আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি ঠাকুরদার নাম দিয়েছেন, তাহলে কিন্তু ডান সাইডের বা সাইডের যে কলাম সেখানে আপনাকে ঠাকুরদা লিখতে হবে। লেখার পর প্রথমে আপনার ঠাকুরদার নাম লিখতে হবে, ঠাকুরদার ভোটার আইডি কার্ড নাম্বার লিখতে হবে দু হাজার দুই সাল অনুযায়ী। পরবর্তী আত্মীয়ের নামের জায়গায় ঠাকুরদার বাবার নাম লিখতে হবে। লেখার পর ঠাকুরদার সঙ্গে ডি সাহার কি সম্পর্ক সেটা আপনাকে লিখতে হবে, অর্থাৎ ঠাকুরদার সঙ্গে বাবার সম্পর্ক, সেক্ষেত্রে পিতা লিখবেন এখানে। লেখার পর জেলা দু হাজার দুই সাল অনুযায়ী জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার দাদু অর্থাৎ অর্থাৎ ঠাকুরদার কোনটা ছিল সেটা আপনাকে লিখতে হবে। পাশাপাশি বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বারও কিন্তু দু হাজার দুই সাল অনুযায়ী আপনার ঠাকুরদা যেখানে ছিলেন সেটা আপনাকে লিখতে হবে।
এর পরবর্তী চলে আসি, নির্বাচকের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, ঠাকুমার নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে। অর্থাৎ আপনার নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, আপনার বাবা মার নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, আপনার ঠাকুরদার নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, আপনার ঠাকুমার নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে। সেক্ষেত্রে ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? সেক্ষেত্রে কিন্তু ওপরে দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার ভোটার কার্ডে যা রয়েছে, আপনার বাবার নাম, মায়ের নাম আপনি লিখবেন, স্বামী স্ত্রীর নাম আপনি লিখবেন। লেখার পর শুধুমাত্র চেঞ্জেস হবে এই ডান সাইডের কলামটা, নিচের কলামটা। সেক্ষেত্রে যেহেতু আপনার ঠাকুমার নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল এবং আপনি তাকেই রিলেটিভ দেখাবেন, তাহলে কিন্তু প্রথমেই আপনার ঠাকুমার নাম লিখতে হবে এবং ঠিক তার বা সাইডের কলামে সম্পর্কের জায়গায় ঠাকুমা আপনাকে লিখতে হবে। লেখার পর এপিক নাম্বার, অর্থাৎ আপনার ঠাকুমার EPIC card number, voter card number লিখতে হবে এখানে। লেখার পর আত্মীয়ের নাম কি রয়েছে, অর্থাৎ ঠাকুমার সঙ্গে এই এফ সাহার সম্পর্ক কি রয়েছে, বাবা থাকবে, সেক্ষেত্রে বাবার নাম এখানে লিখতে হবে, বাবা অর্থাৎ সম্পর্কে পিতা লিখতে হবে এখানে। অর্থাৎ আপনার প্রথমে ঠাকুমার নাম, তারপর ঠাকুমার ভোটার কার্ড নাম্বার, তারপরে ঠাকুমার বাবার নাম। নাম দেওয়ার পর ঠাকুমার সঙ্গে এফ সাহার সম্পর্ক কি সেটা আপনাকে এখানে লিখতে হবে, পিতা, সেক্ষেত্রে পিতা লিখবেন। এইবার জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম সমস্তটাই কিন্তু আপনার ঠাকুমার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী লিখতে হবে। এর পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা সমস্তটাই কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনাকে লিখতে হবে। এবার চলে আসি নির্বাচকের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, দাদুর নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম নেই, আপনার মা বাবার নাম নেই, আপনার ঠাকুরদা ঠাকুমার নাম নেই, আপনার দাদুর নাম রয়েছে। সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? সেক্ষেত্রে কিন্তু ওপরের যে ফরম্যাট সেটা একই থাকবে, দু হাজার পঁচিশ অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। আপনার মায়ের নাম, বাবার নাম, স্বামী স্ত্রীর নাম, যদি বিবাহিত হন সেক্ষেত্রে স্বামী স্ত্রীর নাম দিতে হবে। কিন্তু এই যে পরবর্তী সেকশন, অর্থাৎ নিচের যে ডান সাইডের কলাম, এখানে কিন্তু আপনাকে দিদার নাম দিতে হবে এবং বা সাইডের কলামে কিন্তু সম্পর্কে আপনার দাদু লিখতে হবে। দেখতে পাচ্ছেন দাদু লিখতে হবে এখানে, ঠিক আছে। লেখার পর প্রথমে পেয়ে যাবেন দাদুর নাম, এখানে আপনার দাদুর নাম লিখে দেবেন, মায়ের সম্পর্কে সেটা, ঠিক আছে। পরবর্তী দাদুর এপিক কার্ড নাম্বার দু হাজার দুই সাল অনুযায়ী এবং তার পরবর্তী দাদুর বাবার নাম ডি সাহা, সেক্ষেত্রে দাদুর বাবার নাম লিখবেন এবং সম্পর্কে এফ সাহার সঙ্গে ডি সাহার সম্পর্ক কি, পিতা, অর্থাৎ এখানে আপনি দাদুর নাম লিখলেন, দাদুর বাবার নাম লিখলেন, দাদুর সঙ্গে তার সম্পর্ক কি, পিতা, সেক্ষেত্রে পিতা লিখবেন এখানে। লেখার পর জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম সমস্তটাই কিন্তু আপনার দাদুর দু হাজার দুই সাল অনুযায়ী যা ছিল সেটা আপনাকে লিখতে হবে। এর পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার দাদুর ডিটেলস আপনাকে দিতে হবে।
এরপর চলে আসি নির্বাচকের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, দিদিমার নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে। অর্থাৎ আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনার বাবা মার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনার ঠাকুরদা ঠাকুমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনার দাদুর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার দিদিমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? তো এখানে কিন্তু ওপরের সেকশনে দু হাজার পঁচিশ অনুযায়ী ফিল আপ করতে হবে। আপনার date of birth, Aadhaar card number, আপনার ফোন নাম্বার, পরবর্তী আপনার বাবার নাম, মায়ের নাম, যদি বিবাহিত হন সেক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর নাম। কিন্তু নিচের যে সেকশন অর্থাৎ ডান সাইডের যে কলম, সেখানে কিন্তু আপনার দিদার নাম লিখতে হবে। দিদার নাম লেখার জন্য বা সাইডে আপনারা সম্পর্কের জায়গায় অথবা সম্পর্কের জায়গায় দিদিমা লিখবেন, বা সাইডে কলামে দিদিমা লিখবেন। লেখার পর আত্মীয়ের নাম, ঠিক আছে। তো প্রথমে নাম থাকবে আপনার দিদিমার, যেহেতু আপনার দিদিমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে সেক্ষেত্রে দিদিমার নাম লিখবেন। লেখার পর দিদিমার এপিক কার্ড নাম্বার লিখবেন, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার লিখবেন। তারপরে দিদিমার বাবার নাম লিখবেন, এফ সাহা, ঠিক আছে, দিদিমার বাবার নাম, ঠিক আছে, টি সাহা দিদিমার নাম এবং এফ সাহা দিদিমার বাবার নাম। লেখার পর দিদিমার সঙ্গে তার সম্পর্ক কি, অর্থাৎ টি সাহার সঙ্গে এফ সাহার সম্পর্ক কি, পিতা, সেক্ষেত্রে পিতা লিখতে হবে। এর পরবর্তী জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, সমস্তটাই কিন্তু দু হাজার দুই সালে আপনার দিদি আপনার দিদিমার যে ডিটেলস ছিল ভোটার লিস্টে সেটা আপনাকে লিখতে হবে। পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, সমস্তটাই কিন্তু দু হাজার দুই সাল অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে চলে আসি নির্বাচকের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, অন্যান্য আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে, সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? তো সেক্ষেত্রে একই বিষয়, অর্থাৎ ওপরের যে কলাম সেখানে আপনারা দু হাজার দুই দু হাজার পঁচিশ অনুযায়ী ফিল আপ করবেন, কিন্তু নিচের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে সম্পর্ক রয়েছে, বা সাইডের কলামে সম্পর্কে দাদা রয়েছে, অর্থাৎ দাদাকে রিলেটিভ দেখিয়ে আপনি কিন্তু ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমেই আপনাকে দাদার নাম লিখতে হবে এখানে। দাদার নাম লেখার পর দাদার ভোটার কার্ড নাম্বার লিখতে হবে এখানে। লেখার পর দাদার যে বাবার নাম, অর্থাৎ এখানে আপনার দাদার নাম, পরবর্তী দাদার বাবার নাম, এখানে আপনার তার বাবার নাম লিখতে হবে, দাদার বাবার নাম লিখতে হবে। লেখার পর আর সাহার সঙ্গে পি সাহার সম্পর্ক কি, যেহেতু আপনি প্রথমে দাদার নাম দিয়েছেন এবং পি সাহার জায়গায় দাদার বাবার নাম দিয়েছেন, সেখানে সেক্ষেত্রে দাদার সঙ্গে এর সম্পর্ক কি, পিতা, সেক্ষেত্রে পিতা লিখবেন। লেখার পর দাদার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী ডিটেলস কি ছিল, জেলা কোনটা ছিল, রাজ্য কোনটা ছিল, বিধানসভা কোনটা ছিল, সেটা আপনাকে লিখতে হবে। পরবর্তী বিধানসভা ক্ষেত্রে নাম্বার, অংশ নাম্বার, পার্ট নাম্বার, ক্রমিক সংখ্যা সমস্তটা কিন্তু দু হাজার দুই সাল অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে।
এর পরবর্তী চলে আসি, নির্বাচকের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার নাম আপনার আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, এমনকি আপনার পুরো বংশের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ওপরের যে সেকশনটা সেটা আপনাকে দু হাজার পঁচিশ অনুযায়ী ফিল আপ করতে হবে। শুধুমাত্র এই পোর্শনটা ফিল আপ করলেই হবে, যেহেতু আপনার নাম বা আপনার বংশে কারোর নাম দু হাজার পঁচিশ সালের লিস্ট দু হাজার দুই সালের লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ওপরের জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে, বাকি অন্য কোনো জায়গা আপনার ফিল আপ করার প্রয়োজন নেই। তো এভাবেই কিন্তু সমস্ত ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন এবং ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। তাহলেই কিন্তু আপনারা এসআইআর যে ফর্ম সেটা সম্পূর্ণ ভালোভাবে ফিল আপ করে বিএলওকে জমা করতে পারবেন। তো আশা করি সমস্ত ডিটেলস আমি বোঝাতে পেরেছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।